Assalamualaikum প্রিয় ফুটবল ফ্যান্স, আপনারা সবাই জানেন আগামী মাসের 5 তারিখ চিলি এবং 10 তারিখ বলিভিয়ার বিপক্ষে খেলতে নামবে Brazil. সেই ম্যাচগুলোকে কেন্দ্র করে এই মাসের 17 তারিখ কার্লো আনচেলত্তি তার প্রাথমিক স্কোয়াডটা সিবিএফ এর কাছে জমা দিবে। তারপর এই মাসের 20 থেকে পরবর্তী 4-5 দিনের মাঝে তারা তাদের ফাইনাল দলটা ঘোষণা করে দিবে। এটা নিয়ে আমি গত ভিডিওতে কথা বলেছিলাম, চাইলে আপনারা সেই ভিডিওটা সম্পূর্ণ দেখে আসতে পারেন। যাই হোক, এটা আজকের ভিডিওর মেইন টপিক না। আজকের ভিডিওর বেসিক টপিক হলো ব্রাজিলের নেক্সট ফ্রেন্ডলি ম্যাচ। আজকের এই ভিডিওতে আমরা দেখার ট্রাই করব Brazil বিশ্বকাপের আগে কোন কোন দলগুলোর সঙ্গে ফ্রেন্ডলি ম্যাচ খেলবে। আপনারা অনেক দিন ধরে আমাকে প্রশ্ন করতেছিলেন Brazil বিশ্বকাপের আগে কোন কোন দলের সঙ্গে ফ্রেন্ডলি ম্যাচ খেলবে। এই বিষয়টা নিয়ে এতদিন কোনো আপডেট না আসার কারণে আমি এটা নিয়ে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারিনি। তবে গতকাল আমি একটা আপডেট পেয়েছি যেখানে ব্রাজিলের পরবর্তী দুইটা ফ্রেন্ডলি ম্যাচের খবর জানানো হয়েছে। গতকাল রাত 12টার সময় আমি কমিউনিটি ট্যাব এবং ফেসবুকে পোস্ট করে জানিয়েছিলাম Brazil তাদের পরবর্তী দুইটা ফ্রেন্ডলি ম্যাচের শিডিউল বের করে ফেলেছে। ওই সময় আমি এটাও বলেছিলাম এই সাবজেক্টটা নিয়ে আগামীকাল বিস্তারিত ভিডিও নিয়ে আসব। তাই আমি আমার কথা রাখার জন্য আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে এসেছি, যেটা আপনাদের জন্য গুড নিউজ হতে চলেছে। গতকাল রাতে আমি যখন ব্রাজিলিয়ান ওয়েবসাইট গ্লোবো স্পোর্টসে প্রবেশ করি তখন দেখলাম ব্রাজিলের পরবর্তী দুইটা ফ্রেন্ডলি ম্যাচের জন্য সম্পূর্ণ আপডেট তারা আমাদের সঙ্গে শেয়ার করেছে, যেখানে তারা লিখেছে জাপান এবং সাউথ কোরিয়ার সঙ্গে অক্টোবরের 10 তারিখ এবং অক্টোবরের 14 তারিখ জাপানের সঙ্গে একটা করে মোট দুইটা প্রীতি ম্যাচ খেলবে। এটা নিয়ে এখনও অফিসিয়ালি নিউজ না আসলেও খুব শীঘ্রই অফিসিয়ালি নিউজটা চলে আসবে, কারণ অলরেডি জাপান এবং দক্ষিণ কোরিয়া ফুটবল ফেডারেশনের সঙ্গে Brazil ফুটবল ফেডারেশন আলোচনা করে একটা চুক্তিতে পৌঁছে গেছে, যেখানে তারা কোরিয়া এবং জাপানের সঙ্গে প্রীতি ম্যাচ খেলবে। অক্টোবরের 10 তারিখ Brazil দক্ষিণ কোরিয়ার সঙ্গে সিউলে তাদের প্রথম প্রীতি ম্যাচটা খেলবে। এই চুক্তিটি 2022 সালের মতো পুনরুত্থান হবে, যেমনটা আমরা দেখেছি 2022 বিশ্বকাপের আগে Brazil এশিয়া ভ্রমণ করেছিল। সেবার Brazil তিতের অধীনে জুন মাসে দক্ষিণ কোরিয়ার সঙ্গে সিউলে একটি ম্যাচ খেলেছিল, যেখানে তারা 5-1 গোলে কোরিয়াকে পরাজিত করেছিল। পরবর্তীতে আমরা দেখছি Brazil 2022 বিশ্বকাপের শেষ 16তে এই সাউথ কোরিয়ার সঙ্গেই ম্যাচ খেলেছিল, যেখানে তারা 4-1 গোলে আবারও জয় পেয়েছিল। 2022 বিশ্বকাপের আগে আমরা এটাও দেখেছিলাম Brazil জাপানের সঙ্গেও একটা প্রীতি ম্যাচ খেলেছিল। ওই ম্যাচটা হয়েছিল জাপানের টোকিও শহরে, আর সেই ম্যাচটা Brazil 1-0 গোলে জয় পেয়েছিলেন। এবারও কিন্তু সেম টু সেম টোকিও শহরে Brazil জাপানের সঙ্গে একই স্টেডিয়ামে খেলতে যাচ্ছে। অর্থাৎ আমরা যেটা দেখতে পেরেছি সেটা হচ্ছে 2022 বিশ্বকাপের আগে Brazil যে দলগুলোর সঙ্গে ফ্রেন্ডলি ম্যাচ খেলেছিল সেই একই দলের সঙ্গে একই স্টেডিয়ামে আবারও তারা খেলতে চলেছে। আপনাদের মনে এখন প্রশ্ন আসতেই পারে, Brazil বিশ্বকাপের প্রস্তুতির জন্য তাদের এখন এশিয়ার এই দলগুলোর সঙ্গে না খেলে ইউরোপের দলগুলোর সঙ্গে খেলা দরকার। কেন Brazil ইউরোপ দলগুলোর সঙ্গে না খেলে জাপান এবং কোরিয়ার মতো দলগুলোর সঙ্গে খেলতেছে সেটা জানতে চাইলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর এটা নিয়ে অধিক পরিমাণ কমেন্টস আসলে আমি ভিডিও নিয়ে আসার ট্রাই করব ইনশাল্লাহ। আশা করি আপনারা যারা ব্রাজিলের পরবর্তী ফ্রেন্ডলি ম্যাচ সম্পর্কে জানতে চেয়েছিলেন তারা এই ভিডিও থেকে সম্পূর্ণ বিষয়টা জানতে পেরেছেন এবং আমি আমার কথা রাখার যথেষ্ট ট্রাই করেছি। ও হ্যাঁ, আরেকটা বিষয়, Brazil ওই দুইটা প্রীতি ম্যাচ ছাড়াও বিশ্বকাপের আগে আরও 4টা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে। তবে ওই ম্যাচের জন্য ব্রাজিলের প্রতিপক্ষ কে হবে সেটা এখনও শিওর না। রিয়ালের সঙ্গে যে প্রীতি ম্যাচটা হওয়ার কথা ছিল সেটা কবে হবে সেটারও কোনো নিশ্চয়তা নেই। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। পরবর্তীতে এগুলো নিয়ে যখন আপডেট আসবে তখন আপনাদের জানিয়ে দিব ইনশাল্লাহ। তাই সেই আপডেটগুলো পেতে সাবস্ক্রাইব বা ফলো করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।